অন্যায় দেখার পরে সাক্ষী দেয় নাই যারা, আছে না নাই? কথা বলেন, আছে? তাহলে অন্যায় দেখেছেন, বলে দিবেন, রাজি আছেন? অন্যায় করেছে নিজের ভাই, রক্তের ভাই, প্রশ্রয় দিবেন না। ভাইকে বাঁচানোর জন্য অন্যায়কে প্রশ্রয় দিবেন। প্রশ্রয় দিলেন, হঠাৎ করে যদি রাত্রে মারা যান, আপনার সুরত হবে এমন, গলার মাঝখান দিয়ে ঘাড় ঘাড় করে রক্ত বের হবে, এমন কুৎসিত চেহারা নিয়ে আপনি হাসরের মাঠে দাঁড়াবেন। বাবাজি, অন্যায় করলে বাপের বেটা হলেও, বাপ হলেও, সন্তান হলে মাপ দেওয়া যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। 7 নম্বর এক দল দাঁড়াবে, এই মানুষগুলো বড় ঠোঁট থাকবে। কি থাকবে? বড় বড় ঠোঁট থাকবে, জবানটা হা করে থাকবে, কিন্তু জিহ্বা থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। বিশাল দেহের অধিকারী হবে, কিন্তু জবানটা এইভাবে থাকবে, জবানটা একত্রিত থাকবে না, কিন্তু জিহ্বা নাই। আমার আল্লাহ কয়, এগুলার চিননি? কয়, এগুলা কেমন মানুষ যার জবানে জিহ্বা নাই, কি নাই? কয়, এগুলা হলো তারা যারা মিথ্যা দুনিয়ার জমিনে সাক্ষী দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। এমন লোক আছে না, টাকা পাইলে কি দেয়? মিথ্যা সাক্ষী দেয়, আছে না নাই? এই মিথ্যা সাক্ষীর জন্য অনেক ভালো মানুষ জেলে আছে।